তো কার্যত অন্য একই ঘটনা, অবৈধভাবে ভারতে বসবাসের অভিযোগ, গ্রেপ্তার যুবক। অভিযোগ 2024 সালের অক্টোবরে ভারত বাংলাদেশের ফুলবাড়ি সীমান্ত পেরিয়ে ভারতে এসে ভুয়ো আধার কার্ড বানান পলাশ চন্দ্র রায় নামে এক বাংলাদেশি যুবক, থাকতেন কাকার বাড়িতে। এই খবর পেয়ে অভিযোগের ভিত্তিতে বাংলাদেশি ওই যুবককে গ্রেপ্তার করে খড়িবাড়ি থানার পুলিশ। ধৃতের কাছ থেকে বাংলাদেশি পরিচয়পত্র, স্কুল সার্টিফিকেট ও জন্ম পরিচয়পত্র উদ্ধার হয়। সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ প্রহা। প্রসেনজিৎ, আবারও এক বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার হলো, যে কিনা ভারতে রীতিমতো 2024 সাল থেকে থাকছে এবং ভারতের যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ডও বানানোর অভিযোগ রয়েছে। প্রসেনজিৎ।
সূত্রের খবরের ভিত্তিতেই গতকাল রাতে ভারত নেপাল সীমান্তের খড়িবাড়ি থানার পানি ট্যাঙ্কিতে কিন্তু এই অভিযান চালায় এবং পলাশ চন্দ্র রায় নামে বাংলাদেশের দিনাজপুর জেলার ওই যুবককে আটক করে এবং তার কাছ থেকে জিজ্ঞাসাবাদে যে তথ্য এসএসবি পায়, অক্টোবর মাসে সে কিন্তু siliguri র ফুলবাড়ি সীমান্ত, ভারত বাংলাদেশ সীমান্ত দিয়েই প্রবেশ করেছিল এবং তার কাকার বাড়িতে সে আশ্রয় নিয়েছিল এবং এই গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতেই তাকে আটক করা হয়, জিজ্ঞাসাবাদ করা হয় এবং তার কাছ থেকে কিন্তু বাংলাদেশের স্কুল সার্টিফিকেট, জন্ম পরিচয়পত্র পাওয়া যায় এবং বাংলাদেশের ভোটার আইডেন্টিটি কার্ড পাওয়া যায় এবং অবশেষে এসএসবি তাকে দার্জিলিং জেলা পুলিশের খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দিয়েছে। আজকে তাকে siliguri মহকুমা আদালতে পেশ করা হবে এবং তাকে রিমান্ডে নেওয়া হতে পারে, যেটা জানা যাচ্ছে এসএসবি খড়িবাড়ি থানার পুলিশের তরফ থেকে। শুভেন্দু।
প্রসেনজিৎ, পাশাপাশি এই যে ভোটার কার্ড বানানোর চেষ্টা করেছে সে এবং বানিয়েছে রীতিমতো, সেক্ষেত্রে কি স্থানীয় কেউ জড়িত থাকার সন্দেহ রয়েছে বা অন্য কোনো নাম কি উঠে আসছে এখনো পর্যন্ত প্রসেনজিৎ?
শুভেন্দু, বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করানো এবং আবার দেখা যাচ্ছে যে বাংলাদেশের যারা এখানে এসে আটকে ছিল, ভিসা শেষ, তাদেরকে আবার ভারত থেকে বাংলাদেশে নিয়ে যাওয়ারও একটা র্যাকেট কিন্তু রয়েছে, যেটা এসএসবির তদন্তে মিলেছে। দুদিন আগেও খড়িবাড়িতে দুজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। এসএসবি জানতে পারে যে তাদেরকে নেপাল থেকে ভারতে নিয়ে এসে ভারত থেকে বাংলাদেশে নিয়ে যাওয়ার একটা চক্র কাজ করছিল এবং তাদের থেকে টাকা নিয়েছিল। ফলে এই জাল aadhaar card বানানো, জাল ভোটার কার্ড বানানো, এই চক্র ভারত নেপাল সীমান্তে যেমন সক্রিয় রয়েছে, তেমন siliguri শহরেও যে সক্রিয় রয়েছে তা কিন্তু 2 মাস আগে স্পেশাল অপারেশন গ্রুপের অভিযানেও স্পষ্ট হয়।
বেশ বেশ, একেবারে ধন্যবাদ প্রসেনজিৎ।
শুভেন্দু।